ঢাকা শহরের বাড়িওয়ালাগুলা কতটা নির্মম চিন্তা করতে পারছেন? গতকালকে বনশ্রীতে যে লোকটাকে দুর্বৃত্তরা গুলি করে, তার বাসার নিচে তাকে গুলি করা হয়, অথচ ওই সময় বাসার গেট তালা মারা ছিল, এমনকি যে দারোয়ান ছিল সেই দারোয়ানের কাছেও চাবি ছিল না, চাবি ছিল বাসার মালিকের কাছে। এই চাবি নিয়ে উনি গভীর ঘুমে মগ্ন ছিলেন। এই মহিলাটা চেঁচামেচি করছিল, কিন্তু দারোয়ান গেট খুলতে পারে নাই। এমনকি বাইরের লোক এসে এই লোকটাকে হসপিটালে নিয়ে যায়, যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন পেপার কাটিংয়ে। মানে আমরা মানুষ হব কবে ভাই? আমরা মানুষ হব কবে? আমরা সভ্য হব কবে? আমরা কথায় কথায় বলি আমরা উন্নত, আমরা মালয়েশিয়া সিঙ্গাপুরের সাথে টক্কর দিব, কিন্তু আমরা তো মানুষ না। মানে ঢাকা শহরের বাড়িওয়ালাগুলা কিন্তু আসলে দুষ্ট এবং অমানবিক। যারা এটার সমস্যার সম্মুখীন হয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। একটা মানুষ ভাড়া থাকে একটা বাসায়, ওই বাসার সামনে সে গুলিবিদ্ধ, অথচ সে বাসায় ঢুকতে পারতেছে না, কারণ দারোয়ানের কাছে চাবি নাই। কারণ আমার কথা হচ্ছে, বাসার মালিক যদি ভরসা করে দারোয়ান রাখে সিকিউরিটির জন্য, তাহলে কি চাবি, সে কি এই চাবিটা দারোয়ানের কাছে দিয়ে রাখতে পারে না? মানে সে দারোয়ান পর্যন্ত বিশ্বাস করে না। কেমন মালিক ভাই? তাহলে আপনার বাসায় কেন মানুষ থাকবে? আপনি যদি ওই বাড়িওয়ালার সিকিউরিটি না দিতে পারেন, ওই বাড়িওয়ালা যদি বিপদের সময় এসে বাসায় না ঢুকতে পারে, তাহলে কেন আপনার বাসায় থাকবে? সে তো আর মাগনা থাকে নাই, অবশ্যই হাজার হাজার টাকা ভাড়া দিয়ে থাকতেছে। মানে ঢাকা শহরের এক একটা বাড়িওয়ালারা নিজেদেরকে জমিদার মনে করে, নিজেদেরকে নিজেদেরকে শাহিনশাহ মনে করে। ভাই মনে রাখবেন, আপনি যদি একটা মানুষের বিপদে পাশে না দাঁড়ান, একদিন দেখবেন আপনার বিপদের সময় কেউ পাশে দাঁড়া মানে দাঁড়াবে না। ওই ভদ্রলোকের ওয়াইফ কেঁদে কেঁদে বলতেছে যে আমাদেরকে বাড়িওয়ালা বা দারোয়ান কে সাহায্য করে নাই, আশেপাশের মানুষ এসে আমার জামাইকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেছে। তাহলে আপনার বাসাতে কেন থাকবে ভাই? কেন থাকবে? সে টাকা দিয়েই তো থাকতেছে, মাগনা তো না। এখন সে টাকা দিয়েই যদি থেকে সে তার বাসার মধ্যে ঢুকতে না পারে, তাহলে কেন আপনার বাসার মধ্যে থাকবে? আমি যারা আইন আইন শৃঙ্খলা আর আইন শৃঙ্খলা বাহিনীকে বলে বলে কি হবে ভাই? বর্তমানে তো দেশে কোনো আইন শৃঙ্খলাই নাই, কোনো বাহিনী নাই, কেউ কোনো তৎপর না, সবাই নিস্তব হয়ে আছে, সবাই একটা আতঙ্কে। আর আইন শৃঙ্খলা বাহিনী যে যাবে, তারাই তো নিরাপত্তাহীনতায় আছে, তারা নিরাপত্তা কে দিবে ভাই? মানে দেশের অবস্থাটা যে কি পরিমাণ বাজে। এরা যারা দেশে আছে, আমরা যারা প্রবাসী আছি ভাই, আমরা আতঙ্কে আছি, কারণ আমাদের ফ্যামিলি দেশে, আমাদের ফ্যামিলি নিয়ে টেনশন হয়, কখন কার বিপদ আছে ভাই কে বলতে পারে না। কারণ এই বর্তমান যে সময় সময়টা, এই দেশে কেউ নিরাপদ না। আমি বলবো যে ঢাকা যারা ভাড়াটিয়া থাকেন তারা এইসব ভাড়াটিয়াদের ব্যাপারে সোচ্চার হন, কারণ নিজের অধিকার নিজে আদায় করতে হবে, কেউ আপনার অধিকার এই দেশে দিবে না, নিজেরটা নিজে আদায় করেন। ধন্যবাদ।